আসসালামু আলাইকুম আফুরা ভাইয়েরা, বন্ধু বান্ধবীরা, আন্নারা বেকে ভালা আছেন নি? আঁই তো আলহামদুলিল্লাহ অনেক ভালা আছি। তো আইজকে আন্নাগোল্লাই গ্রামীণ জীবনের অনেক সুন্দর একখান ব্লগ লই চলি আইছি। পুরা ব্লগখান চাইয়েন, আশা করি আন্নার কাছে ভালা লাগবো। তো অন বাজে সকাল 8টা, রান্নার লাই প্রস্তুতি লইতে আছি। আগে দি পোলাও চাল ধুই লইছি, অন খাসির মাংসগান ধুইতে আছি, এরপরে গরুর মাংসগান ধুইয়ুম। তো আইজগা আসলে আঙ্গো মেহমান আইবো, এটার লাই এত রান্না করতে আছি আর কি। গরুর মাংস, খাসির মাংস, মুরগি, মাছ, ডিম। তো আইটেম আর বেশি করে ন, কারণ মেহমান হইছে চারজন, তো বেশি আইটেম করলে আবার খানা যাইতো না, এটার লাই অল্প এই কয় আইটেমে করছি আর কি। তো ইয়ান দিয়ে দোয়া হালা করে I on পেঁয়াজ টেয়াজ কাটি লইতে আছি। গরুর মাংস আর খাসির মাংস এই দুইটা আগে দি বইয়াই দিয়ুম। মুরগি, মাছ অনো আনে ন বাজার তাই, আর একটু পরে লই আনলে পরে কুটি কাটি হেডি বইয়াইম, আগে দিয়ে এডি বইয়াই দি। তো আঁই দুই চুলার মধ্যে পাতিল দুগা বইয়াই দি, তারপরে আগুন জ্বালি দিতে আছি, আর হরে দুনুগার মধ্যে তেল দি দিয়ুম। তো দোনো পাতিলের মধ্যে তেল গরম অই যানর হরে অন দুনুগার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দি দিয়ুম। এর হরে দি দিয়ুম আদা রসুন পেস্ট। তো ইয়ান দিয়ে একটা সমস্যা অই গেছে, বড় পাতিল গেছে এই সাইডে দি, এই সাইডে দি আগুন জ্বলে না। চুলার মধ্যে আইজকে আগুন কম জ্বলে, কারণ হইছে বন্ধু চুলার পাইপ কয়দিন হরে হরে পরিষ্কার করন লাগে, তো পাইপ গে পরিষ্কার করন অয় ন, এটার লাই আইজকে আগুন জ্বলে না। মানে যেদিন মেহমান আইবো সেদিন গে একটা না একটা সমস্যা দেয়া দেয়। তখন আবার পাইপ যে পরিষ্কার করন লাগবো, অন কত হইছে আগুন জ্বলা অবস্থায় পাইপ পরিষ্কার করবো কেমনে, পাইপ গে তো গরম অই গেছে। অন যিয়ান দি চুলার মুখ হিয়ান দি কোনো রকম আগুন জ্বলে, আর অন্য পাশের চুলার কানের মধ্যে আগুন জ্বলে না। তো মশলা কষাইম দেন সুন্দর মতো আগুন জ্বলে না, মশলা কষাইম কেমনে, এটার লাই অন মশলা দি মাংসগান সুন্দর করি ম্যারিনেট করি তো এই পাতিলের মধ্যে দিয়ে দিছি। আস্তে আস্তে অইব, সমস্যা নেই। তো এন্দি মাছ মুরকাডি লই আনছে আম্মা, অন বইবে মাছ করতে আছে, এই যে হইছে রুই মাছ, লগে কই মাছও আনছে। তো ইয়ান দি আঁর খাসির মাংসের মশলা কষানো অই গেছে, অন কষাই টষাই মাংসগান দিয়ে দিতে আছি। আর খাসির মাংসের মশলা একটু বালা করি কষান লাগে, মশলাও একটু বেশি দেন লাগে। সান গরুর মাংস এটির অবস্থা, এতক্ষণ ধরে বইয়াই থইছে, এটার মধ্যে বলক আইনার কোনো খবর নাই। তো আঁই কিছু কি এডিরে বাড়াতে আনি গ্যাসের চুলার মধ্যে বইয়াই দিছি, সুন্দর মতো <laughs> লাড়ি সাড়ি এই জায়গার মধ্যে রাঁধি হেলাইম। আর মাটির চুলার মধ্যে এত কষ্ট করে রাঁধার দরকার নেই।
তো ইয়ান দি মেহরিমার বাবা মুরগি করতে আছে আর আম্মা কই মাছ করতে আছে। মায় হতে দুইজন দুইটা করতে আছে আর আঁই হিয়ান দি রান্না বাড়া করি আর আন্না ননদ ইয়ান দি ভিডিও করতে আছে। তবে মেহরিমার বাবা কিন্তু মাছ মুরগি কুড়ার মধ্যে আত্মাই ফার্স্ট, I আবার মাছ মুরগি করতে অনেক লেট হয়। কুড়া কাটার মধ্যে আতসালো না হইলেও রান্না বাড়ার মধ্যে কিন্তু ব্যাকেরটাই বেশি এক্সপার্ট I. নিজের প্রশংসা নিজেই করতে আসি। তো ইয়ান দিয়ে আই গরুর মাংস খাসির মাংস দোনোটা নিয়ে গড় চুলার মধ্যে বইয়াই দিয়েছি। আর ইয়ান দিয়ে আই এক চুলার মধ্যে ভাত বইয়ে দিছি আর অন্য চুলার মধ্যে মাছ ভাজি করতে আসি। ভাতের পানি গান গরম অনের হরে অন চাইলগুন দিয়ে দিতে আসি। তো কই মাছ কুড়ানোর হরে অন আনা দেখুন সুন্দর করে দুই টুই লইতে আছে। তো এর হরে মুরগি গুলো কুড়ানোর হরে অন এদিকে দুই লইতে আছে। আর মুরগি কুড়ার হরে লগে লগে দই নয় ডাল্লাই মুরগির গার মধ্যে ময়লা গান আটকে রয়েছে, ধুইতে ডাল্লা অনেক কষ্ট হয়েছে। তো একখান একখান করে ডলি ডলি সুন্দর করে ধুই লইতে আছে। তো এর হরে ইয়ান দিয়ে আর মাছ গানিও ভাজা হয়ে গেছে। অন মাছ এটিরে কড়াইতে উঠাই একই কড়াইয়ের মধ্যে মাছ এটিরে বোনা করে হেলাইম। তো তেল তো গরমে আছে, অন তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো এটি ছাড়ি দিছি। ও সরি, টমেটো অন দিতাম না, টমেটো আরও পরে দিম। তো আর মাছ ভাজি করা শেষ, অন মাছ এটির অন্য পাত্রের মধ্যে নামাইলিম। তো আমি ভুলে যেটার মধ্যে মুরগি রান্না করলাম হিজের মধ্যে মাছ নামাই লাইছি। তো পরে আবার ইজ্জাতে অন্য হরগত লই লাইছি। তো এন্দি গরম চুলার মধ্যে বইয়াই না গরুর মাংস এটিও হয়ে গেছে গা। তো চুলা গান বন্ধ করে দিও। তো সেই পাশে চুলার মধ্যে খাসির মাংস নিয়ে হয়ে গেছে। গরুর মাংস খাসির মাংস দোনোটাই হয়ে গেছে। তো দোনোটা চুলায় বন্ধ করে দিছি। তো এর হরে গ্যাসের মধ্যে সিদ্ধ ডিম বইয়াই দিই আবার আমি বারে চলিয়েছি অন মুরগি কেন বাজি হেলাইম। তো হলুদ আর লবণ দি মুরগি এটির আগে মাখি টাখি লইছি। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দি বইয়ে দিছি, এটির সুন্দর করে মাখাই টাখাই কড়াইয়ের মধ্যে বাজি লইম।
হালকা ভাজন লাগে। তো আঁর প্রাণের আফুরা ভাইয়ারা, আন্নারা কে কোন অঞ্চলের তাই চাইতে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। নোয়াখালীর কে কে আছেন কমেন্ট বক্সে হাত তুলে যান। লক্ষ্মীপুরের কে কে আছেন আপনারা তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ হচ্ছে আঁর জেলা লক্ষ্মীপুর। আর আঙ্গো রামগঞ্জের কে কে আছেন আপনারা তো প্যাকের আগে কমেন্ট করবেন। তো ইয়ান দি আঁর মুরগিগিন বাজা অই গেছে, অন এডি উডাই লইতে আছি, আরো কয়ান আছে হেডিও বাজি লইয়ুম। তো মুরগি ভাজা শেষ, অন এডিরে সুন্দর করে রান্না করি হেলাইতে আছি। ভাবছিলাম মুরগি রোস্ট করিম, পরে মনে হয়েছে যে আমগো মেহমানরা তো আসলে রোস্ট খায় না, ঝাল খায়। তো এটার লাই অন এডিরে সুন্দর করে ঝাল ঝাল করে রান্না করি হেলাইম। তো ইয়ান দি আঁই কড়াই জিগের মধ্যে রান্না বইয়াইছি, দেই যার মধ্যে মুরগি এডি আটতো ন, লাড়ন চাড়ান যেত ন, এটার লাই অন্য আরেকের মধ্যে নামাই দিছি। তো এরপরে আঁই মুরগির পাতিল অন্য চুলার মধ্যে নিয়ে অন পোলাও বয়াই দিতে আছি। তো আঁর মোটামুটি সব রান্না করাই শেষ, পোলাও আর মুরগি চুলার মধ্যে বইয়াই থই দিছি, অন ঘরো চলি আইছি। আর আঁর ননদ ইয়ান দি ডিম ভাজতে আছে।
তো আপুরা ভাইয়েরা, আজকের ব্লগ কান কেরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ব্লগ কান যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিই আর চ্যানেল কান সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের ভিডিও দূরে দেওয়া হইব, কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।